চাই সাধিক কা মনিষ্ট আপনার জীবনের এরকম কিছু ঘটনা আছে সেই দুঃখগুলো আজকে আসলে কতখানি আনন্দের রূপ নিল আচ্ছা আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়তে হই 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়তে হই অনেক বড় প্রত্যাশা নিয়ে এসেছিলাম কিন্তু বিশ্ববিদ্যালয় আসার পরে গনরুম গেস্টরুমের যে নোংরা কালচার এটা আমাকে অনেক বেশি কষ্ট দিত আমি ভাবতাম আমি এর আগে আমি বিশ্ববিদ্যালয় আমার শহর অনেক বড় ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা সবচেয়ে মেধাবীরা পরে ঢাকা বিশ্ববিদ্যালয় সবচেয়ে বড় বুদ্ধিজীবীরা সত্যি সম্মানিত মানুষগুলো এখানে থাকে কিন্তু এখানে আসার পরে যে নোংরা সংস্কৃতি এবং প্রতিদিন রাতে যখন আমরা হলগুলোতে থাকতাম কাতাপংগ কাজ করতে একটা ভয় কাজ করতে আমরা কান্না শুনতে পাইতাম আমাদের ছোট ভাই আমাদের বন্ধুরা পাশে কান্না করছে তাকে গরহিত ভাষায় তাকে গালি দেওয়া হচ্ছে তাকে দাসের মতো ব্যবহার করা হচ্ছে এগুলো আমাকে অনেক বেশি কষ্ট দিত তখন আমরা চিন্তা করতাম আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে পড়ে এবং আমার ফার্স্ট সেমিস্টারে আমি ফার্স্ট হইছি রাজাল ভালো করার পরে দেখে গেছে হচ্ছে আমাকে সে জোর করে আমাকে তার বিভিন্ন ধরনের রাজনৈতিক এজেন্ডা সে আমাকে বিয়ে করাচ্ছে আমার পরের দিন সেমি ফাইনাল পরীক্ষা কিন্তু এর আগের দিন আমাকে জোর করে নিয়ে যাচ্ছে এই মধ্যে আমার একটা দহ তৈরি হয় আমার আমি এই যে হচ্ছে সমাজে অসঙ্গতিগুলো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে নোংরা রাজনীতিগুলো চলছে এবং পুরো দেশের মধ্যে গত 15 বছর 16 বছর ধরে যে এখানে সাবপ্রেশন অপারেশনগুলো চলতেছে এগুলো আমাকে অনেক বেশি কষ্ট দিত তখন আমরা কিছু যারা আমাদের বন্ধু বান্ধব যারা ছিল আমাদের সার্কেল এর ছোট ভাইরা আমরা ভাবতাম আমরা আমাদেরকে এই সাপ্রেশন অপারেশন এই জুলুমতন্ত্রকে আমাদের ভাঙতে হবে আজকে যে ছাত্র জনতার যে বিপ্লব হলো এই বিপ্লবের মূল কারিগর হচ্ছে আমাদের শহীদেরা এবং গতকালকে আপনারা দেখেছেন নির্বিচারে আমাদের সারা দেশের ছাত্র সমাজ ছাত্র জনতার উপর গুলি করা হয়েছে এবং কারা করেছে এটা আমাদের কাছে পরিষ্কার আওয়ামী সন্ত্রাসীরা এবং হচ্ছে কিছু পুলিশ যারা তারা হচ্ছে দলীয় প্রভাবযুক্ত হয়ে

চাপিয়ে দিবে না এখানে কোনো সন্ত্রাসী তার রাজত্ব কায়েম করতে পারবে না এবং এখানে কোনো ধরনের সাংস্কৃতিক গুলামী থাকবে না এখানে কোনো ধরনের অর্থনৈতিক শোষণ থাকবে না এমন একটি বাংলাদেশ হবে যেখানে সবাই সব ধর্মের মানুষ কাঁধে কাঁধ রেখে তারা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে চলবে